এ বাবা কি হলো, বরমশাই বমি করছে কেন? সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো। এদিকে আমার মেয়ে বাড়িতে একটাও চামচ নেই, ওর মার ক্লিপ দিয়েও মুড়ি খাচ্ছে। খাওয়া দাওয়া হলো, মহারানী একবার উঠছে একবার শুচ্ছে একবার উঠছে।
কি?
এই কথাটা বলবে তাও হেসে হেসে নাটক করে। আরেকজন কি করলো, চায়ের সাথে পিঠে নিয়ে এলো। এটা কি কম্বিনেশন রে ভাই। আরেকজন পিপির থেকে পিঠের বাটিটা কেড়ে নিয়ে মাকে এনে দিল যে মা তুমি খাও। ও মা সে কি কাণ্ড, একটু পরে আবার বাটিটা কেড়ে নিয়ে সেই পিপিকেই দিয়ে দিল। তারপর সকালবেলা পটিটা বের করে দিয়েছে, এখন থেকে তুই এখানেই পটি করবি। ও মা পটি তো দূরে কথা, ও তো ওইটাকে গাড়ি ভেবে বসে আছে। যাই হোক, তারপরে বরমশাই এই ইন্ডিয়ান পিঠেটা নিয়ে খুব নামি দামি কথা বলছে যে তুমি একটু খেয়ে দেখো, দেখো ইন্ডিয়ান পিঠেটা কি বানিয়েছে। এত জোরে খাওয়াতে গেল যে আমার গাল মুখ ছুলে গেল। যাই হোক, কথায় আছে না, পাপ ছাড়ে না বাপকে, এটার প্রমাণ হাতে নাতেই পাবে, তোমরাও পাবে। এই সেই ঘুগনি নিয়ে এলো বরমশাই। আমি একটু বললাম দাও ক্যামেরা করি, তুমি আমাকে খাইয়ে দাও। এবার আমিও মহারাজাকে খাইয়ে দিচ্ছি। এবার হবে আসল খেলা। উনি তো চিকেন খায় না, আর ঘুগনির মধ্যে পড়েছে পোলট্রির চিকেন। ব্যাস হয়ে গেল, দৌড়ে চলে গেল বমি করতে। এর আগেও অনেকবার করেছে বমি, সেটা আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি। ওই যে কথায় আছে পাপ ছাড়ে না বাপকে, পিঠে খাওয়াতে গিয়ে আমার মুখ ছুলে দিল। এবার এসে দেখি মেয়ে এখানে পাকায় গড়াগড়ি খাচ্ছে সোফার কাভার গুলো নিয়ে। তাকে আবার কোনো মতে যুদ্ধ করে তুললাম। এবার ওর পাপা ওকে ওষুধ খেতে দিল। এবার তো ওর ভীষণ খুশি, ওষুধ নয় এটা তো জুস। এখানে দেখি কবিতা আবার পটিয়ে পাটিয়ে একটা পাপ্পি চেয়ে বসলো, ও দিয়ে দিল। এবার আমরা খেতে বসছি, ও এখানে দেখভাল করছে সব খাওয়ার ঠিক আছে তো।